প্লেট দিতে পারি না, পানির গ্লাস দিতে পারি না। আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি আজকের এই দিনে আমার রাসূলের কাছে আপনাদের জন্য মাফ চাই। আমার রাসূল যেন আপনাকে আমাকে মাফ করে দেয়। নবী মুহাম্মদের শুভ জন্মদিনের ওসিলায় আমাদের গুনাহগাতাগুলোকে যাতে মাফ করে দেয়, আমাদের অপরাধগুলোকে যাতে ক্ষমা করে দেয়, আমাদেরকে।
বড়াই করি বাবা দেওয়ান বাজি পারে কান্ডারি মুর্শিদ। তুমি হা তুমি বাদাম তুমি যে তরি। ও।
এটা রাসূলের জন্য ঈদ। লা লা সালাম ইয়া রাসূলুল্লাহ, লা লা সালাম ইয়া হাবিবাল্লাহ। এ দেওয়ানবাগির পাগলেরা আছে, পিএনসি মাঠে আছে, ঈদে মিলাদুন্নবীতে আছে, দেওয়ানবাগির পাগলেরা আছে, কুদরতি খোদার সৈনিকেরা আছে, দেওয়ানবাগির সৈনিকেরা আছে, বাবা দেওয়ানবাগির আশিকেরা আছে, ঈদে মিলাদুন্নবী রাসূলের পাগলেরা আছে, এ বৃদ্ধ মায়েরা আছে, শিশু বাচ্চারা আছে, দেওয়ানবাগির আশিকেরা আছে। পৃথিবীর সবাই দিচ্ছে ডাক, বিশ্ববাসী জাগরে যাক, কুদরত খোদা দিচ্ছে ডাক, বিশ্ববাসী জাগরে যাক, কুদরত খোদা দিচ্ছে ডাক। মালিক তোমার কদমে, শাহ মাওলার কদমে, রাসূলের কদমে, ভাই চাই কদমে,
রাসূলের কদমে
কুদরত খোদার কদমে, মালিক আপনার কদমে, মালিক আপনার কদমে, কুদরত খোদার কদমে,
চাই অদমে, চাই অদমে, চাই অদমে, চাই অদমে।
কুদরত খোদা দিচ্ছে ডাক, বিশ্ববাসী জাগরে যায়, কুদরত খোদা দিচ্ছে ডাক, বিশ্ববাসী জাগরে যায়।
বিশ্ববাসী জাগরে জাগ, কুদরতে খোদা দিচ্ছে ডাক। বিশ্ববাসী জাগরে জাগ, বিশ্ব খোদা দিচ্ছে ডাক।
আসমানে জমিনে,
শাহজাহান বাগি,
আসমানে জমিনে, উত্তরে দক্ষিণে,
শাহজাহান বাগি, শাহজাহান বাগি,
মুরিদের কলবে,
শাহজাহান বাগি,
মুরিদের কলবে,
শাহজাহান বাগি,
উত্তরে দক্ষিণে,
শাহজাহান বাগি।
কুদরত খোদা, কুদরত খোদা, উত্তরে দক্ষিণে,
কুদরতে খোদা, কুদরতে খোদা,
আল্লাহর আলী কুদরত খোদা,
জিন্দাবাদ।
পূর্বে পশ্চিমে, আল্লাহর আলী কুদরত খোদা, পূর্বে পশ্চিমে,
আল্লাহর ওলি কুদরতে খোদা, পূবে পশ্চিমে, আল্লাহর ওলি কুদরতে খোদা,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। সুফি সম্রাট দেওয়ান বাগি, চাই চাই অদমে,
রাসূল তোমার কদমে, আল্লাহ তোমার কদমে,
চাই চাই অদমে,
মহান ইমামের কদমে,
চাই চাই অদমে,
দেওয়ানবাগির কদমে,
চাই চাই অদমে,
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী, সফল হলো।
জিন্দাবাদ।
রাসূল তোমার কদমে,
ঠাই চাই অদমে,
দেওয়ানবাগির কদমে,
ঠাই চাই অদমে,
কুদরত কদমে,
ঠাই চাই অদমে।
লা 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 সালাম
রাসূল আল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, লা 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 সালাম ইয়া হাবিবাল্লাহ, লা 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 সালাম
রাসূলুল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
জাগো রে জাগো,
আশিকে রাসূল জাগো,
আশিকে রাসূল জাগো,
জাগো রে জাগো, জিন্দাবাদ জিন্দাবাদ,
সম্রাট দেওয়ানবাগি জিন্দাবাদ জিন্দাবাদ।
সুফি সম্রাট দেওয়ানবাগি।
আল্লাহ তোমার কদমে,
ঠাই চাই অদমে,
রাসূল তোমার কদমে,
ঠাই চাই অদমে।
ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সফল হলো, সফল হলো।
ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।
সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ।
সফল হলো, সফল হলো।
সারা বিশ্বে দেওয়ানবাগির মুরিদ আছে, সারা পৃথিবীতে আছে, সকল মুরিদের কালবে আছে, সকল আশিক রাসূলের প্রেমে আছে, বাবা দেওয়ানবাগি আছে, কুদরত খোদা সবার কালবে আছে, কুদরত খোদা সৈনিকরা আছে, মিলাদুন রাসূলের পাগলরা আছে, রাসূলের সৈনিকরা আছে, সারা বিশ্ব জানিয়ে দেওয়া আছে, নবীজিরা আছে, আল্লাহ আছে, দেওয়ানবাগির পাগলরা আছে, রাসূলের আশিকরা আছে, রাসূলের প্রেমিকরা আছে, কুদরত খোদার পাগলরা আছে, কুদরত খোদার পাগলরা আছে, কুদরত খোদার কদমে, মালিক তোমার কদমে, মালিক তোমার কদমে, স্বয়ং আল্লাহর কদমে,
আছে, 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 ঠাই চাই অদমে, ঠাই চাই অদমে, ঠাই চাই অদমে, ঠাই চাই অদমে,
স্বয়ং রাসূলের কদমে,
ঠাই চাই অদমে,
স্বয়ং মাওলার কদমে,
ঠাই চাই অদমে,
তোমার কদমে,
ঠাই চাই অদমে,
হযরত আলীর কদমে, কুদরত খোদার কদমে,
ঠাই চাই অদমে, ঠাই চাই অদমে,
ভাই চাই কদমে,
খোদার কদমে।
সুফি সম্রাট বিশ্ববাস, বিশ্ববাসী জাগরে যাক, আসমানে জমিনে
বিশ্ববাসী জাগরে জাগ, সুফি সম্রাট দিচ্ছে ডাক, দেওয়ানবাগি,
আল্লাহর আলী কুদরত খোদা।
আসমানে জমিনে।